আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ও শুনছেন TIME Zero BD channel. সাথে আছি আমি মোহাম্মদ রাশিদ মিয়া আরজু। যদি আমাদের আলোচনা আপনাদের কাছে ভালো লাগে, অনুগ্রহপূর্বক লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমাদের শাসন ব্যবস্থা কোন দিকে যাচ্ছে, আমাদের রাজনীতি কেমন হবে, আমাদের রাজনৈতিক দল কেমন হবে, আমাদের রাজনীতিবিদগুলো কেমন হবে, আর আমরা কেমনভাবে আমাদের দেশের পরিচালনা দেখতে চাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়গুলি যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের রাজনীতি, আমাদের রাজনীতিবিদ, আমাদের রাজনৈতিক দল, আমাদের শাসন ব্যবস্থা কেমন হবে বিষয়টি হৃদয়ঙ্গম করার জন্য দেশ বরেণ্য নয় শুধু, আমরা বিশ্ববরেণ্য কয়েকজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজনীতিবিদদের কিছু জীবনী, তাদের কিছু কর্মকাণ্ড, তাদের কিছু কাজ জেনে আসি। আপনারা জানেন নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার একজন অবিসংবাদিত নেতা। তিনি তার জাতিকে মুক্ত করার জন্য, তার দেশের মানুষের অধিকার আদায়ের জন্য দীর্ঘ 27 বছর তিনি কারা জীবন যাপন করেছেন। এই সময়ে তিনি জেলখানায় অসম্ভব ধরনের নির্যাতনের শিকার হয়েছেন। জনগণের প্রবল আন্দোলনের মুখে তিনি জেল থেকে বেরিয়ে আসেন। জান্তা সরকার তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। তারপর প্রচণ্ড জনপ্রিয়তার মুখে তিনি তার দেশের দায়িত্ব গ্রহণ করেন। নেলসন ম্যান্ডেলা যখন তার দেশের প্রেসিডেন্ট, তিনি একদিন তার রাজধানীতে তার গাড়ি নিয়ে, গাড়ি বহন নিয়ে যাওয়ার সময় হঠাৎ তিনি একটি রেস্টুরেন্টে ঢুকেন কিছু খাওয়ার জন্যে। সেই রেস্টুরেন্টে একজন ব্যক্তি তাকে দেখে থরথর করে কাঁপতে থাকেন। নেলসন ম্যান্ডেলা সেই কেঁপে যাওয়া ব্যক্তিকে চিনতে পারেন। নেলসন ম্যান্ডেলা সেই লোকটিকে দেখে ধীরে ধীরে তার কাছে যান। লোকটি ভয়ে আরও কম্পমান হতে থাকেন। এই লোকটি সেই লোক ছিলেন যিনি এই নেলসন ম্যান্ডেলা যখন কারাবরণ জীবনযাপন করেছেন, তখন এই ব্যক্তিটির উপর দায়িত্ব ছিল নেলসন ম্যান্ডেলাকে অত্যাচার করার জন্যে। জেলখানায় একদিন নেলসন ম্যান্ডেলা যখন পানি চেয়েছিলেন, এই ব্যক্তিটি সেদিন প্রস্রাব করে দিয়েছিলেন নেলসন ম্যান্ডেলার মুখে। কিন্তু নেলসন ম্যান্ডেলা দেশের রাষ্ট্রপতি হয়ে দেশের দায়িত্ব নিয়ে এই লোকটিকে সামনে পেয়ে তিনি তার অতীতের সকল অপকর্ম ভুলে যান। তিনি লোকটিকে তার সাথে কফি খাওয়ার জন্য আমন্ত্রণ করেন এবং এক টেবিলে বসে তাকে কফি খাওয়ান। তারপর নেলসন ম্যান্ডেলা সেখান থেকে বিদায় নেন। আমরা নিশ্চয়ই এরকম একজন পরম সহিষ্ণু রাজনীতিবিদকে দেখতে চাই, যিনি আমাদের দেশ ও জাতিকে নেতৃত্ব দিবেন। এবার আসি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর মাহাথিরের কথায়। মাহাথির যখন তার রাষ্ট্র ক্ষমতায় আসেন প্রধানমন্ত্রী হিসাবে, তখন তার দেশে টেলিভিশন চ্যানেলগুলোতে ভালো ক্যামেরা ছিল না। তার যারা বুদ্ধিদাতা ছিলেন, তার পাশে যারা আমলা ছিলেন, তারা এই মাহাথিরকে বুদ্ধি দেন যে বিদেশ থেকে কিছু ভালো মানের ক্যামেরা আমদানি করার জন্যে। দূরদর্শী মাহাথির তার এই ব্যুরোক্রেটদেরকে বললেন, না, আমদানি করার প্রয়োজন নেই, দেশের শিক্ষিত ছাত্র সমাজ যারা, তাদের সাথে আলোচনা করে বিশ্বের বিভিন্ন দেশে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য তাদেরকে পাঠিয়ে দাও, রাষ্ট্র বহন করবে সমস্ত খরচ। সেই শিক্ষিত ছেলেগুলি যখন তার শিক্ষা জীবন বিদেশ থেকে শেষ করবে, তারা দেশে ফিরে আসবে, তাদেরকে দিয়ে বিশ্ববিদ্যালয় করা হবে, তারা দেশের মানুষদেরকে প্রযুক্তি শিক্ষা দিবে এবং সেই সকল মানুষদেরকে দিয়ে এই দেশের মাটিতেই কারখানা তৈরি করা হবে উন্নত টেকনোলজির, এবং সেটি করা হয়েছিল। আজকে মালয়েশিয়া বিশ্বের একটি অন্যতম রাষ্ট্র, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এবং আমাদের দেশ থেকেও মানুষ কাজের সন্ধানে সেখানে গমন করে থাকি। আমরা নিশ্চয়ই মাহাথিরের মতো একজন রাজনীতিবিদ চাই, যিনি অদূর ভবিষ্যৎটা দেখতে পারবেন এবং সম্পূর্ণ নিঃস্বার্থভাবে। আমরা আরেকজন দেশবরেণ্য এবং বিশ্ববরেণ্য ব্যক্তির কথা জানি, তিনি হচ্ছেন আব্রাহাম লিঙ্কন। তিনি আমেরিকার রাষ্ট্রপতি ছিলেন। আমেরিকার রাষ্ট্রপতি হিসেবেই তিনি শুধু পরিগণিত নন, তিনি বিশ্বের গণতন্ত্রের দ্বারকে অনেক বেশি উন্মোচন করে দিয়েছিলেন। তিনি আধুনিক গণতন্ত্রের সংজ্ঞা প্রদান করেন। এই আব্রাহাম লিঙ্কন ছিলেন মুচির ছেলে, তার বাবা মুচির কাজ করতেন। একদিন এই প্রেসিডেন্ট যখন জনসমক্ষে বক্তৃতা করছিলেন, একজন ব্যক্তি আব্রাহাম লিঙ্কনকে অপমান করার জন্যে, খাটো করার জন্যে জনসমক্ষে বললেন, মিস্টার প্রেসিডেন্ট, আপনার বাবা তো একজন মুচি ছিলেন। আব্রাহাম লিঙ্কন বিন্দুমাত্র বিরক্ত বা রাগ না হয়ে হাস্যোজ্জ্বল মুখে উত্তর দিলেন, জি জনাব, আমার বাবা মুচি ছিলেন এবং তিনি তার কাজটি খুব মনোযোগ দিয়ে করতেন, আর এজন্যই আমি আমার বাবাকে প্রচণ্ড রকম শ্রদ্ধা করি। আর আমি আমার বাবার কাছ থেকে এই মনোযোগ দিয়ে কাজ করাটি শিখেছি, সেই সাথে শিখেছি কিভাবে জুতা বানাতে হয়।
জনাব, আমার বাবার কাছ থেকে যদি আপনি কোনো জুতা কখনো বানিয়ে থাকেন আর আপনি যদি অসন্তুষ্ট হয়ে থাকেন, তাহলে দয়া করে আমাকে বলবেন, আমি নিজ খরচে নিজ হাতে আপনাকে আরেক জোড়া জুতা বানিয়ে দিব। এইরকম একজন সহনশীল রাজনীতিবিদ নিশ্চয়ই আমরা আমাদের দেশে দেখতে চাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই রাজনীতিবিদগুলি কিভাবে তৈরি হবে? আমরা আমাদের দেশে যা দেখি তা হচ্ছে, আমরা আমাদের দেশের স্বাধীনতার পরেই বিভিন্ন সময়ে 12 বছর, 10 বছর, 15 বছর পর পর আমরা ধর্ণা দিয়ে থাকি কিছু অরাজনৈতিক ব্যক্তিদের কাছে, যারা আমাদের রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করবেন এবং খুব সুন্দরভাবে তারা রাষ্ট্রটি পরিচালনা করেন, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের কথাটি বলছি। আর এই দেশবরেণ্য ব্যক্তিগণ তাদের সুদক্ষ নেতৃত্ব দিয়ে যে কদিন দেশটি চালান, দেশের মানুষ অত্যন্ত শান্তিতে থাকেন। অতঃপর তারা একটি গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করে আবার সেই পুরনো রাজনীতিবিদরাই ফিরে আসেন। নিশ্চয়ই আমরা সেই পুরনো রাজনীতিবিদ কিংবা সেই পুরনো শাসন ব্যবস্থা কিংবা সেই পুরনো রাজনৈতিক চরিত্রগুলিকে আমরা দেখতে চাই না। তাহলে আমাদের দেশের শাসনভার কে গ্রহণ করবেন? কে করবে আমাদের দেশের রাজনীতি? কেমন হবে আমাদের রাজনীতিবিদদের আচরণ? আর কোথায় পাবো আমরা সেই রাজনীতিবিদদের? দর্শক, এইবার আমরা আমাদের দেশে কিছু কিছু ঐতিহাসিক বিবরণের দিকে দৃষ্টি নিক্ষেপ করি। 1947 সালের আগস্ট মাসে পৃথিবীর মানচিত্রে দুটি স্বাধীন রাষ্ট্র জন্ম হয়। একটি 14ই আগস্ট 1947 পাকিস্তান, আরেকটি 15ই আগস্ট ভারত। এবং এই দুটি রাষ্ট্র গঠিত হয় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, অর্থাৎ ধর্মের ভিত্তিতে, এবং আমরা সংযুক্ত হলাম পাকিস্তানে। দর্শক, আপনারা মানচিত্রটি লক্ষ্য করুন, সেখানে দেখতে পারবেন ভারতের অবস্থান, আমাদের পাকিস্তানের পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের অংশটি কিভাবে মানচিত্রে রয়েছে। বস্তুত পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তানের সাথে সড়ক যোগাযোগ কিংবা কোনো বর্ডার বা পাশাপাশি কোনো অবস্থান নেই। অন্যদিকে ভারতের কিছু অঞ্চল রয়েছে যা আমাদের এতটাই সন্নিকটে, যেখানে ভারত থেকে এই অঞ্চলে আসাটাই অনেকটা দুঃসাধ্য। অন্যদিকে ভারতের কিছু প্রদেশ যা পরবর্তী সময়ে অর্থাৎ 47-এর পরে ভারতে যোগদান করে, আর সেই সময় বেশ কিছু অঞ্চল যোগ দিতে চেয়েছিল পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ অঞ্চলের সাথে, সেটি ভিন্ন একটি বিতর্ক। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব, যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে রাষ্ট্র স্বাধীন হয় বা রাষ্ট্র ভাগ হয়, তখন আমাদের বাঙালির অংশীদারিত্ব, আমাদের বাঙালি নেতৃবৃন্দ ছিল সংখ্যায় অপ্রতুল এবং দূরদর্শিতার ঘাটতি তো ছিলই। আর সেই সময়ে আমরা লক্ষ্য করলাম 1947 সালে 14ই আগস্ট যখন পাকিস্তান গঠন হয়, তার আগে 1757 সালে নবাব সিরাজউদ্দৌলার লজ্জাজনক ষড়যন্ত্রমূলক পতনের মধ্য দিয়ে বাংলা, বিহার ও উড়িষ্যার স্বাধীনতার পতন ঘটে। আর তারপর থেকে 190 বছর অর্থাৎ 1947 সাল পর্যন্ত এই অংশের, অর্থাৎ আমরা বাংলাদেশি বা বাঙালি যারা ছিলাম, তারা কখনোই আমাদের বাঙালি স্বার্থ সংশ্লিষ্ট নিয়ে নয়, মূলত গোটা ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। কিন্তু 1947 সালে যখন দেশ বিভক্ত হয়, তার কিছুদিন পরেই আমরা বুঝতে পারলাম যে আমাদের স্বাধীনতা আসেনি। কারণ পাকিস্তানের অর্থাৎ পূর্ব পাকিস্তানের আমাদের এই অংশে মানিগ্রাম থেকে শুরু করে সরকারি বিভিন্ন ফর্মে ইংরেজি ও উর্দুর প্রচলন ছিল, যা তখনকার ছাত্র জনতারা প্রত্যাখ্যান করেছিল। তারপর পাকিস্তানের জাতির পিতা কায়েদে আজম জিন্না 1948 সালের মার্চ মাসে প্রথম ও শেষবারের জন্যে তিনি আমাদের আজকের স্বাধীন বাংলাদেশ অর্থাৎ তদানীন্তন পূর্ব পাকিস্তানে তিনি আসেন এবং বেশ কয়েকদিন তিনি অবস্থান করেন এবং বাংলাদেশের ঢাকা ও চট্টগ্রামের বিভিন্ন জায়গাতে তিনি বক্তৃতা করেন এবং তখন তিনি খুব স্পষ্ট করেই বলেন যে উর্দুই হবে একমাত্র পাকিস্তানের রাষ্ট্রভাষা। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে তখনও কোনো আন্দোলন সংগ্রাম কিংবা বিরোধিতা দেখা দিল না। তার কয়েকদিন পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্রদের সম্মুখে ভাষণ দিলেন এবং সেই কথাটি আবারও পুনরাবৃত্তি করলেন যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। আর ঠিক তখনই তাহার সম্মুখেই ছাত্র সমাজ বিক্ষুব্ধ হয়ে উঠলেন। তারা বলে উঠলেন, না না না, বাংলা হবে পাকিস্তানের একটি অন্যতম রাষ্ট্রভাষা। অর্থাৎ উর্দুকে রাষ্ট্রভাষা হিসাবে মেনে নিতে বাধা নেই, কিন্তু বাংলাকেও তার সাথে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিতে হবে। কায়েদে আজম জিন্না সম্পূর্ণ অপ্রস্তুত ছিলেন এরকম একটি বাধার সম্মুখে। তিনি কিছুক্ষণ তার বক্তব্য থামিয়ে রাখলেন, তারপর তিনি আবারও বক্তৃতা শুরু করলেন।
ঠিক সেই দিনই বিকেলবেলায় তার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র সাক্ষাৎ করলেন এবং তার সাথে এই বিষয়টি নিয়ে প্রচণ্ড বাকবিতণ্ডা ঘটে। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে, তার নিজের দল অর্থাৎ মুসলিম লীগেরও বেশ কিছু ছাত্র ও ছাত্রনেতা এই বিরোধিতামূলক আলোচনায় অংশ নিয়েছেন। ঠিক সেই মুহূর্তে বাঙালি যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের থেকে পৃথক হয়ে ছাত্ররা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করলেন। অতঃপর ধীরে ধীরে আরও ব্যাপক দানা বাঁধল। 1952 সালের জানুয়ারি মাসে এবং তারও আর অনেক আগেই গর্জে উঠলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি এবং তার নেতৃত্বে গড়ে উঠল সর্বস্তরের সংগ্রামী বাংলা ভাষার জন্যে একটি বৃহত্তর মোর্চা এবং আন্দোলন এই প্রথমবারের মতো একটি রাজনৈতিক সমর্থন পেল। তারপর 1952 সালের ফেব্রুয়ারি মাসের 21 তারিখে ঢাকাতে ছিল কারফিউ। ছাত্ররা সিদ্ধান্ত নিল তারা কারফিউ ভঙ্গ করে রাস্তায় নামবেন প্রতিবাদ করার জন্যে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাস্তায় নামলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ঢাকা মেডিকেল কলেজ এবং ঢাকা কলেজের ছাত্ররা ও ছাত্রীরা অংশ নিলেন। তার পরবর্তী ঘটনাগুলি আমরা সবাই জানি। এবং 21শে ফেব্রুয়ারি আমরা আমাদের ভাষাকে প্রতিষ্ঠিত করলাম বিশ্বের দুয়ারে। তার পরবর্তীতে সমস্ত কিছু ইতিহাস, 70-এর গণ অভ্যুত্থান এবং 71-এর মুক্তিযুদ্ধ। এবং এই দুটি অংশেই যদি আমরা বিশ্লেষণ করে দেখি, সেখানেও কিন্তু ছাত্র ও জনতার সাথে অগ্রণী ভূমিকায় ছিল ছাত্র ও তরুণ সমাজ। 71-এর মুক্তিযুদ্ধে তো আমরা মুক্তিযোদ্ধাদের মধ্যেও দেখেছি, সেখানেও ছাত্র ও তরুণ সমাজের অংশীদারিত্ব ছিল বৃহৎ। তারপর আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হলো 1975 সালে শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর তার পরবর্তী যে সমস্ত ঘটনাগুলি আমাদের দেশের রাজনৈতিক মঞ্চে মঞ্চায়িত হয়েছে, আমরা সবই জানি। শেখ মুজিবুর রহমানের সপরিবারে নিহত হওয়ার পরেও আওয়ামী লীগ সরকার এবং তার সংসদ যথাযথভাবে বাস্তবায়িত ছিল এবং আওয়ামী লীগেরই একজন নেতা খন্দকার মুশতাক রাষ্ট্রপতি হন। তার পরবর্তী আরও রাজনৈতিক ঘটনার প্রবাহে সিপাহী জনতার বিদ্রোহে মেজর জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসেন। তারপর একটি সেনা অভ্যুত্থানে তিনি নিহত হন। তার পরবর্তী অংশগুলিও আমরা জানি। তারপরে আসলো স্বৈরাচারী এরশাদ। এরশাদ দীর্ঘ সময় বাংলাদেশকে শাসন করল। তারপর 1990 সালে ব্যাপক ছাত্র বিক্ষোভের মধ্যে এরশাদের পতন ঘটে, এরশাদ পদত্যাগ করতে বাধ্য হলো। এই আন্দোলনে সকল রাজনৈতিক দলগুলির একটি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, কিন্তু মূল চালিকার অংশ ছিল তরুণ ও ছাত্র সমাজ। তারপর আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সরকার গঠন করলাম, নির্বাচন হলো এবং বিএনপি ক্ষমতায় আসলো। তারপরে আরেকটি গণ অভ্যুত্থানে বেগম খালেদা জিয়া রাষ্ট্র ক্ষমতা ছাড়লেন এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। তারপর আবার বিএনপি আসলো, তারপর আওয়ামী লীগের পর পর হ্যাটট্রিক, এবং আমরা ফিরে দেখলাম সর্বশেষ 2024 সালের আগস্ট মাসের 5 তারিখ স্বৈরাচারী আওয়ামী লীগ এবং হাসিনার পতন হলো। আর তখন আমরা দেখতে পেলাম এই আন্দোলনেও ব্যাপক ভূমিকায় ছিল আমাদের দেশের ছাত্র সমাজ। হ্যাঁ, ছাত্র সমাজের এইবার এই দুর্বার আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন ছিল বটে, তবে এইখানে ছাত্র সমাজই মূল ভূমিকা পালন করেছে এবং মূল নেতৃত্ব দিয়েছে। অর্থাৎ এই যে 1952 সালের 21শে ফেব্রুয়ারি থেকে শুরু করে 2024 সালের 5ই আগস্ট, এই যে দীর্ঘ পথ পরিক্রমা, এই সবগুলো ঘটনাচক্রেই আমরা দেখতে পাই আমাদের দেশের তরুণ এবং ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা পালন করেছে এবং দেশের ক্রান্তি লগ্নে তারা গর্জে উঠেছে। অর্থাৎ এই ছাত্র সমাজের কাছেই আমাদের দেশের রাজনীতি এবং দেশ পরিচালনা তদাপেক্ষা শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নে চলবে বলে দেশবাসী মনে করেন। তবে এই ছাত্ররাই যে সরাসরি রাষ্ট্র ক্ষমতায় আসলে রাষ্ট্র পরিচালনায় সফল হবেন, সেটি হলো মূল আলোচনার বিষয়বস্তু। অর্থাৎ ছাত্রদেরকে রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্য দিয়ে নয়, শুধু তাদেরকে রাজনীতি করতে দিতে হবে এবং তাদেরকে রাজনৈতিকভাবে হৃষ্টপুষ্ট করতে হবে এবং রাজনৈতিক একটি কাঠামোর মধ্য দিয়ে ছাত্রদেরকে বড় করতে হবে। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নাম ডাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নাম রাকসু। ঠিক এইভাবে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় তো বটেই, অনেক সরকারি বেসরকারি কলেজেও কেন্দ্রীয় ছাত্র সংসদ রয়েছে। এই কেন্দ্রীয় ছাত্র সংসদটি শুধু কলেজ পর্যায়ে নয়, শুধু সরকারি পর্যায়ে নয়, সরকারি বেসরকারি সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র সংসদের চর্চা থাকা উচিত, যেখানে ছাত্ররা তাদের রাজনৈতিক চর্চা করবেন এবং কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করবেন না। অর্থাৎ তাদের ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকবে, তবে ছাত্র হিসাবে তারা ছাত্র রাজনীতি করবেন, দেশের প্রতি লক্ষ্য রাখবেন এবং একটি রাজনৈতিক চর্চা তারা করবেন। তারপর শিক্ষা জীবন শেষে এই ছাত্ররা যখন কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে, কেউ সরকারি চাকরি করবে, কেউ বেসরকারি চাকরি করবে, কিন্তু তাদের সকলের মধ্যে, সেই প্রজন্মের মধ্যে একটি নেতৃত্ব, একটি দেশপ্রেম, একটি সজাগ অবস্থান বিদ্যমান থাকবে। আমরা সেই সকল রাজনীতিবিদদেরকে যদি চাই, তাহলে আমাদের ছাত্র সমাজদেরকে রাজনৈতিকভাবে হৃষ্টপুষ্ট করতে হবে এবং তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। সেই সাথে তারা যখন রাজনীতি করবেন, তাদের অবশ্যই নির্দিষ্ট একটি পেশা থাকবে, যা থেকে তারা অর্থ উপার্জন করবেন, কিন্তু রাজনীতিকে তারা যেন কখনোই তাদের পেশা হিসাবে গ্রহণ না করতে পারে। এবং একইভাবে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর একটি নির্দিষ্ট আচরণ বা একটি কাঠামো বা একটি আচরণবিধি থাকা দরকার এবং সেটি রাজনৈতিক নেতৃবৃন্দদের আলোচনার মাধ্যমেই করা উচিত। আর এই ছাত্রদেরকে রাজনীতিতে অংশগ্রহণ করানোর জন্য যারা রাজনীতিতে সিনিয়র রয়েছেন, তারা তাদেরকে রাজনৈতিকভাবে দীক্ষা দেবেন এবং তাদের রাজনৈতিক নেতৃত্বের যে কাঠামো, সেইখানে তারা যুব সমাজ, ছাত্র সমাজদেরকে সক্রিয় অংশগ্রহণ করাবেন। আমরা তাহলেই হয়তোবা একটি সুন্দর রাজনীতি পাব, সুন্দর রাজনৈতিক দল পাব, আর আমাদের শাসন ব্যবস্থা হবে একটি অত্যন্ত চমৎকার, সহানুভূতিশীল এবং গণমুখী সরকার আমরা উপহার পাব। আর এইটি পাবার জন্যে অবশ্যই আমাদের হয়তোবা আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত আমরা যে যার অবস্থান থেকেই সজাগ থাকি এবং দেশ গঠন করার জন্য যে যার অবস্থান থেকে দায়িত্ব পালন করি। দর্শক, যদি আজকের আমাদের আলোচনা আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন আর মন্তব্য করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।